যারা সিডিউল পোস্ট করতে পারেন না, এই ভিডিওটা তাদের জন্য, বা যাদের সিডিউল পোস্ট হাইট আছে তাদের জন্য। প্রথম প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে ঢুকে গুগল প্লেতে সার্চ করবেন, অ্যাপ লিখে ফেসবুক আসবে। ফেসবুকে ক্লিক করার পরে এই আপডেটে ক্লিক করবেন, ফেসবুকটা আপডেট করে নেবেন। প্লে স্টোর থেকে আপডেট করার পরে একটু সময় নিচ্ছে, হয়ে যাবে। পরে আবার ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করে একটু নিচের দিকে নেমে ফেসবুকে যাবেন। ফেসবুকে গিয়ে লক করলে অ্যাপ ইনফোতে গিয়ে স্টোরিসে যাবেন। স্টোরিজ থেকে ক্লিয়ার ইচ, ক্লিয়ার ইচে ক্লিক করবেন, ক্লিয়ার ইচ ওকে করে দিবেন। আবার ফেসবুকে ঢুকবেন। ফেসবুকে ঢোকার পরে এখন একটা পোস্ট লিখবেন, একটা হাই লিখে শিডিউল পোস্টে নেক্সট দিয়ে যা যা করার দিয়ে এই শিডিউল পোস্টে এসে আপনি এই অপশনগুলো দেখতে পাবেন। এতক্ষণ যেগুলো দেখতে পাননি এই শিডিউল পোস্টে সবগুলো এসে গেছে। আশা করি সবার উপকার হবে। ধন্যবাদ।